একদিন ভোরবেলায় খারাপ কিছু ঘটে গেল। পার্কে আনার মৃতদেহ পাওয়া গেল। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আরিফুজ্জামান, আপনারা দেখছেন নাটি বাংলা মিক্স। আজকে এই ভিডিও থেকে আনা নামের একজন মেয়ে কীভাবে ভুলপথে চলে যায় এবং তার জীবন কীভাবে পরিবর্তন হয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেরি না করে চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিন। আনা একজন ভালো ছাত্রী ছিলেন। সে সবসময় ক্লাসে প্রথম স্থান অধিকার করত। পড়ালেখা ছাড়া তার আর কিছুই ভালো লাগতো না। স্কুলে সবাই আনাকে চিনত। কখনো কখনো তিনি গেম খেলেন, সিনেমা দেখেন এবং পার্কে তার বন্ধুর সাথে বল খেলতেন। ফ্র্যাঙ্ক এবং লিলি আনার ভালো বন্ধু ছিলেন। তারা ভালো ছাত্রও ছিল। তারা খারাপ কিছু করতো না, তারা শুধু পড়াশোনা করত। স্কুলে সবাই তাদেরকে চিনত। ফ্র্যাঙ্ক আনার কাছাকাছি থাকতো। তারা একসাথে পড়াশোনা করত, কখনো কখনো ক্যাফেতে বা কখনো কখনো বাইরে। তারাও একসঙ্গে বের হতেন। তারা শুধু পড়াশোনাই পছন্দ করত। ফ্র্যাঙ্ক লক্ষ্য করলেন যে আনা বদলে যেতে শুরু করেছে। সে তার ঘনিষ্ঠ বন্ধুদের এড়িয়ে চলছিল। সে তার পড়াশোনায় খুব একটা মনোযোগী ছিল না এবং সে বেশিরভাগ সময় একা থাকতে পছন্দ করত। সে সারাক্ষণ কিছু না কিছু ভাবছিল। ফ্র্যাঙ্ক জানতে পেরেছিল যে আনা নতুন বন্ধু তৈরি করেছে এবং সেই বন্ধুরা মাদক গ্রহণ করছিল। সে তাদের সাথে আড্ডা দেয় এবং মাদক সেবনও শুরু করে। ক্লাসে আনার স্কোরও কমে গেছে। সে পড়াশোনা বন্ধ করে দিয়েছে। এমনকি সে ততটা স্কুলেও যেত না। সে বাইরে বসে থাকত। সে পার্কে একা বসে থাকত। ফ্র্যাঙ্ক হাসপাতালের সামনে আনাকে কয়েকবার দেখেছিল, কিন্তু কেন সে তা জানত না। হতে পারে এটি নিজের চিকিৎসার জন্য বা অন্য কিছুর জন্য ছিল। তিনি অনেকবার এই বিষয়ে আনার সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু তিনি সবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। আনার শিক্ষকরাও তাকে সাহায্য করার অনেক চেষ্টা করেছিলেন, তাকে পরামর্শও দিয়েছিলেন, কিন্তু কিছুই বদলায়নি। এখন আনা বুঝতে পেরেছিল যে সবাই তাকে ঘৃণা করে। একবার সে বুঝতে পেরেছিল সে নিজেকেই ঘৃণা করতে শুরু করেছে। ফ্র্যাঙ্কও বুঝতে পেরেছিল যে আনা নিজেকে ঘৃণা করে। আনা জানত যে সে যা করেছিল তা ভুল ছিল। যখন সে তার বাবা মাকে যন্ত্রণা দিয়েছিল তা দেখে সে হতাশ হয়ে পড়ছিল। আনা লাইট বন্ধ করে তার ঘরেই থাকত। বেশিরভাগ সময়ই আনা পার্কের কোণে বসে থাকত এবং ভাবত সে কি করেছে। সে আগের মতোই ফিরে যেতে চায়, কিন্তু এটা অসম্ভব ছিল। কোনো এক অজানা কারণে সে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে না। আনা মাঝে মাঝে ভাবত তার জীবন কেমন হবে যদি সে তার আগের জীবন ফিরে পায়। তার বন্ধুদের সাথে অধ্যয়ন করা, ক্লাসে ফার্স্ট হওয়া, সম্মানের ভূমিকা পাওয়া, তার মা বাবা তাকে নিয়ে গর্বিত বোধ করা, বাস্কেটবল খেলা, লিলি এবং ফ্র্যাঙ্কের সাথে সময় কাটা। কিন্তু সে জানতো না কীভাবে সে ফিরে যাবে, কীভাবে এই নেশা থেকে মুক্তি পাবেন, তাও তিনি খুঁজে পাচ্ছেন না। একদিন ভোরবেলায় খারাপ কিছু ঘটে গেল। পার্কে আনার মৃতদেহ পাওয়া গেল। লোকেরা জানতো না কি ঘটেছে বা কিভাবে হয়েছে।
এটি কি অতিরিক্ত মাত্রার কারণে? সে কি নিজের সাথে কিছু করেছে বা অন্য কারোর সাথে কিছু করেছে? কিন্তু একটা জিনিস পরিষ্কার ছিল, এই জিনিসটি ঘটেছে কারণ সে খারাপ পথে চলে গেছিল। তিনি যদি সেই পথে না যেতেন তাহলে হয়তোবা এমনটা হতো না। দয়া করে কোনো কিছুতে আসক্ত হবেন না। যে কোনো আসক্তি আপনার জীবন কেড়ে নিতে পারে। জীবন সুন্দর, আসুন এটি উপভোগ করি এবং সঠিকভাবে বাঁচি। অভিভাবকরা আপনার বাচ্চাদের যত্ন নিন। আপনি চান না যে আনার মতো তাদের জীবন শেষ হোক। ওরা বাচ্চা, কিছুই বোঝে না। তাদের মস্তিষ্ক আপনাদের মতো পরিপক্ক নয়। তারা ভুল করতে পারে। তাদের মন নিষ্পাপ। তাদের সঠিক পথ দেখাতে হবে। এবং বাচ্চারা আপনার মা বাবার কথা শোনা উচিত। তারা আপনার জন্য সেরা কিছু চায়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন।